বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হোয়াইট হাউসে শান্তি চুক্তি সই করে আজারবাইজান ও আর্মেনিয়া। আর এই আবহে আর্মেনিয়ার বিদেশমন্ত্রী আরারাত মিরজোয়ানের সঙ্গে ফোনে কথা হলো ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তবে এর আগে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে বিবৃতি প্রকাশ করে আজারবাইজান এবং আর্মেনিয়ার শান্তি চুক্তিকে স্বাগত জানানো হয়েছিল। আর এই আবহে আর্মেনিয়ার বিদেশমন্ত্রীকে শুভেচ্ছা জানান এস জয়শঙ্কর। উল্লেখ্য, অপারেশন সিন্দুরের সময় আজারবাইজান ছিল পাকিস্তানের পাশে, অপরদিকে আর্মেনিয়ার সাথে ভারতের সম্পর্ক ভালো। এহেন পরিস্থিতিতে শান্তি চুক্তির পর আর্মেনিয়ার বিদেশমন্ত্রীর সঙ্গে কথা হলো জয়শঙ্করের। এই নিয়ে ভারতের বিদেশমন্ত্রী বলছেন, আলোচনা এবং কূটনীতির মাধ্যমে এক গুরুত্বপূর্ণ অর্জন এই শান্তি। এভাবে আলোচনার মাধ্যমে বিবাদ মেটানোর পক্ষেই কিন্তু ভারত। এর আগে অপারেশন সিন্দুরের পরে ভারতের সামরিক অভিযানের সমালোচনা করেছিল আজারবাইজান, পাকিস্তানের পাশে দাঁড়িয়েছিল এই দেশটি। আর এই আবহে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলনে আজারবাইজানের উপস্থিতির তীব্র বিরোধিতা করেছিল ভারত। এহেন পরিস্থিতিতে সাম্প্রতিক শান্তি চুক্তির আবহে আজারবাইজানের সঙ্গে কোনো মন্ত্রী পর্যায়ের কথা হয়নি এখনও পর্যন্ত ভারতের। উল্লেখ্য, নাগোর্নো কারাবাখ অঞ্চল দিয়ে কয়েক দশক ধরে চলা বিরোধের অবসানের লক্ষ্যে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এবং আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ানের হোয়াইট হাউসে একটি শান্তি চুক্তি তারা স্বাক্ষর করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ছিলেন মধ্যস্থকারী। এদিকে দুই দেশের রাষ্ট্রপ্রধানই ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার বার্তা দিয়েছেন এই শান্তি চুক্তি স্বাক্ষরের পরে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।